মায়ের প্রয়াণের পর নলিনী আবার একটি আঘাত পেল। তার আদরের দাদু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেহত্যাগ করলেন। পর পর দুটি মৃত্যুর ঘটনা তার মনকে ভারাক্রান্ত করে তুলল। এখন তার মনে হলো, পরকাল পরলোক সব কথার কথা, মানুষ মরে গেলেই সব ফুরিয়ে যায়। তা নইলে তার মা দাদু একবারও কি এসে দেখা দিতে পারত না? এমনিভাবে পরলোকে অবিশ্বাসী হয়ে উঠল নলিনী। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নলিনীকান্ত জেদি, একগুঁয়ে, বদরাগী হয়ে উঠল। সে নিজের মতামতে স্থির ও সোজা হয়ে চলত, কারো দ্বারা সহজে প্রভাবিত হতো না। একদিকে হিন্দু ব্রাহ্মণের জাতীয় অভিমান, অন্যদিকে আধুনিক শিক্ষার প্রভাব, কোনোটাকেই সে চরম বলে মানতে পারত না। তার নৈতিক চরিত্র ছিল ঋজু এবং কঠিন। মানুষের মঙ্গল সাধন করা ও চরিত্রবান হওয়াকেই সে মনুষ্যত্ব বলে মনে করত। ঈশ্বর নিয়ে মাথা ঘামানোর প্রয়োজনীয়তা স্বীকার করত না। কিশোর নলিনীর পৈতার প্রতি বিরাগ এসেছিল। সে সন্ধ্যা আহ্নিক ছেড়ে দিল। যাকে মনে প্রাণে শ্রদ্ধা করত না, তাকে প্রণাম করাও এড়িয়ে যেত। সদাচার ও ন্যায়পরায়ণতাই ধর্ম। একটি কবিতা ছিল তার জীবনের আদর্শ। না মাগি সুন্দর কায়, অর্থে নাহি মন ধায়, ভোগ সুখে চিররত রহে। ঈশ্বরে বরদিন, সুস্থ থাকি চিরদিন, যেন মোর ধর্মে মতি রয়। ব্যাধিহীন কলেবর, শুদ্ধমতি নিরন্তর হলে আর অভাব কি আছে? সুখেতে সময় যাবে, ধনী কি এ সুখ পাবে? চিন্তা ভয় সদা যার কাছে। এখানে ঈশ্বর হলেন বিশ্বপিতা, আর ধর্ম হল শুদ্ধ মতি। পল্লীগ্রামে যুক্তিহীন আচার ও রীতিনীতির ওপর শ্রদ্ধা হারিয়ে ফেলল নলিনী। ছেলেবেলার ধারণাগুলি ক্রমে বদলে যেতে লাগল। মার দেহ রক্ষার পর নলিনী আর সব ভাইয়ের রাধাকান্তপুরে মামার বাড়ি এসে গেছে। দিদিমা মাসিদের তো আর আনন্দ ধরে না। মামা বাড়িতে নলিনীর ছিল বিশেষ কদর, কিন্তু দিদিমা মাসিদের ভালোবাসায় তার মন ভরত না। বারবার মায়ের ভালোবাসার কথা মনে পড়ে। মায়ের স্মৃতিই তার চিত্তে অস্থিরতা আনে, ভেতরটা যেন কুরে কুরে খায়। নলিনী ইচ্ছে করলে দিদিমার বাড়িতে দুধে ভাতে থাকতে পারত, কিন্তু তার মনে আত্মনির্ভরশীল হওয়ার আকাঙ্ক্ষা খুব প্রবল হয়ে উঠেছিল। তাছাড়া মা না থাকায় বাবার ভার নেওয়াও ছিল তার বড় দায়িত্ব।
যজমানি বৃত্তি তার আদর্শের বিরোধী। তার মত অল্প বিদ্যার যুবকের পক্ষে ওভারসিয়ার হওয়াই ছিল তার উপার্জনের একমাত্র পথ। তখনকার দিনে ছাত্রবৃত্তি বা মাইনর পাশ করলেই সার্ভে স্কুলে ভর্তি হওয়া যেত। নলিনী দারিয়াপুর স্কুল থেকে ছাত্রবৃত্তি পরীক্ষা দিয়েছিল, কিন্তু মনে হয় সে মেহেরপুর এন্ট্রান্স স্কুলে ভর্তি হয়নি। হয়তো কৃষ্ণনগরের হাই স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়েছিল। তারপরেই বাংলার দ্বিতীয় বড় শহর ঢাকায় এক ছাত্রাবাসে থেকে নলিনীকান্ত সার্ভে স্কুলে পড়া শুরু করেন। তখন তার বয়স পনেরো বছর। ইতিমধ্যে নলিনী কুতুবপুর, রাধাকান্তপুর, দারিয়াপুর ছেড়ে কলকাতা, কৃষ্ণনগর, রানাঘাট প্রভৃতি শহরগুলি ঘুরে এসেছে। গ্রামের কূপমণ্ডূকতা থেকে বেরিয়ে এসে নলিনী বাইরের বিশাল জগতের সঙ্গে পরিচিত হয়েছে। তার জ্ঞানের পরিধিও বিস্তৃত হয়েছে। দেশের হাওয়া পরিবর্তিত হয়েছে। নকল ইংরেজ হওয়া চলবে না, হতে হবে হিন্দু। ধর্মের ভড়ং নয়, ধর্মের অন্তরঙ্গতার সঙ্গে একাত্ম হতে হবে। সে ধর্ম মানব ধর্ম। প্রবাসে থেকে বাইরের দুনিয়ার হাল জেনে তার গ্রামের অজ্ঞান অন্ধকার দূর করতে প্রয়াসী হলো। গ্রামের মোড়লদের ভড়ং ও ভণ্ডামির বিরুদ্ধে সে মারমুখী হয়ে উঠল। নলিনীকান্ত তার তরুণ বন্ধুদের বিরুদ্ধে গ্রাম্য মোড়লদের কটূক্তি সহ্য করতে পারল না। কি তাদের দোষ? শোনা গেল, ছেলেরা কদম ছাঁট কি লম্বা চুল না রেখে বাবু ছাঁট লাগাতে চায়, কিন্তু ফ্যাশনটাই মোড়লদের চক্ষুশূল হয়ে উঠল। নলিনীকান্ত দৃপ্ত কণ্ঠে বলল, এতে এমন কি দোষ? তারা কি গাঁজা খায়? তারা কি চরিত্রহীন হয়ে উঠেছে, উচ্ছন্নে যাচ্ছে? আপনাদের অনেকেই তো এমন গর্হিত অনাচার করেন, তা মুখেও আনা যায় না। এইসব অনাচারীদের নাম এবং তাদের অনাচারের কথা সবার সামনে প্রকাশ করলে কি ভালো হবে? এতেই কাজ হলো। মোড়লরা একে একে সবাই সভা ছেড়ে চলে গেল। নলিনীকান্তের বিজয় ঘোষিত হলো। নলিনীর বাবা ভুবনমোহন সাধু সেবা করার ইচ্ছা হতো। গৃহস্থের বাড়িতে সাধু সজ্জনদের খাওয়া দাওয়া আপ্যায়নের ব্যবস্থা করা হতো। নলিনীর আপত্তি এই সব ভণ্ড সাধুদের ভেকে। একবার এক জটাধারী সন্ন্যাসী তার বাবার কষ্ট উপার্জিত অর্থের সংগৃহীত ভোজ্যদ্রব্য ধ্বংস করছে দেখে নলিনীর সহ্যের সীমা ছাড়িয়ে গেল। দুপুরে সাধুটি যখন পূর্ণোদর সেবার পর দিবানিদ্রা যাচ্ছেন, নলিনী সাবধানে একটি ধারালো অস্ত্র দিয়ে এক গাছা জটা কেটে রাখল।
এবং ভিন পাড়ায় গিয়ে গা ঢাকা দিল। সাধু সাপান্ত করে গ্রাম ছেড়ে চলে গেল। নলিনীর উদ্দেশ্য সফল হলো। মানিক বউ চলে যাবার পর সংসারটা বড় ফাঁকা ফাঁকা লাগলো ভুবনমোহনের কাছে। তাছাড়া দিন দিন নলিনীও যেন সব কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। দেখে শুনে তার মনে হলো, এবার নলিনীর বিয়ের ব্যবস্থা করলে কেমন হয়। মানিক বউ তো পাত্রী ঠিক করে রেখেই গেছেন, তাই আর দেরি না করে বিয়ের ব্যাপারে উঠে পড়ে লাগলেন। তিন চার বছর আগের কথা। সাত আট বছরের একটি সুন্দরী মেয়ে, মটর ডালের মতো টকটকে গায়ের রং, মুখ যেন খুদে কাটা, উজ্জ্বল রঙের উপর ভুরু চোখ, চোখের ঘন পল্লব কালো মিসমিস করছে, তেমনি এক মাথা কোকড়া চুল। হুগলি কোর্টের পেশকার হালিশহরের খাসবাটির বৈদ্যনাথ মুখোপাধ্যায়ের বড় মেয়ে, ঠাকুরমার কাছে থাকে। সেদিন গঙ্গা স্নানে এসেছিল যোগেন্দ্রমোহিনী। প্রথম দর্শনেই বাকহারা। মনে মনে এই মেয়েকে তার বড় ছেলের বউ করবে ঠিক করে ফেললেন। ভুবনমোহনকেও সে কথা জানালেন। কুলীন বংশ, শ্রীনিবাস পণ্ডিতের দৌহিত্র বংশ, সব ভালো মিল। সব শুনে ভুবনমোহন তখন বলেছিলেন, আরও কিছুদিন যাক, নলিনী ছাত্রবৃত্তি পাশ করে এন্ট্রান্সে পড়লে তখন বিয়ের কথা ভাবা যাবে। এইবার পোড়াদহে ছোট জামাইয়ের কাছে মেয়েটির খোঁজ নিলেন ভুবনমোহন। জানলেন যে এরা গরিব, কিছু দিতে থুতে বেশি পারবে না। তাহলে কি হয়, মানিকবউ বেঁচে থাকলে একেই তো নলিনী বউ করে আনতেন। নলিনীর দুই জামাইবাবু বড় শশীভূষণ মুখোপাধ্যায়ের সঙ্গে বয়সের পার্থক্য হেতু সমীহের সম্পর্ক, কিন্তু ছোট হরিপদ মুখোপাধ্যায়ের সঙ্গে বন্ধু সম্পর্ক। তার সঙ্গে নলিনী সুধাংশুবালাকে দেখে এলেন, পছন্দ হলো। এর অল্প দিনের মধ্যেই সব ঠিকঠাক করে সুধাংশুবালার সঙ্গে নলিনীর বিবাহ হয়ে গেল। সময়টা ছিল তেরোশো তিন বঙ্গাব্দের ইংরাজি আঠারোশো সাতানব্বই ফাল্গুন মাস। কেউ কেউ বলেন তারিখটা ছিল তেরোশো চার বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাস। জ্যেষ্ঠ পুত্র জ্যেষ্ঠা কন্যার অসিদ্ধ বিবাহের দিন নাকি ভূমিকম্প হয়েছিল। তখনই অনেকে ধরে নিয়েছিলেন এই বিবাহ সুখের হবে না। যা হোক, নলিনীর বয়স তখন সতেরো ছুঁই ছুঁই, সুধাংশুবালা এগারো বছরের বালিকা। রাধাকান্তপুরে মামার বাড়ি থেকেই বিয়ে হয়েছিল। আনন্দময়ী তখনকার দিনে বারোশো টাকা খরচ করেছিলেন। কি ঘটা হয়েছিল সহজেই বোঝা যায়। আনন্দময়ীর প্রাণের ইচ্ছা নাতি আর নাত বউ এ বাড়িতেই থাকুক। চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়েছিলেন সুধাংশুবালা, তবে তার লেখাপড়ার চর্চা ছিল।
নলিনীর কাছে পড়াশোনার পাঠ নিয়ে তাড়াতাড়ি অনেক কিছু শিখেও নিয়েছিলেন, আর ভারী বুদ্ধিমতীও ছিলেন বটে। মন জুগিয়ে চলে সবাইকে সহজেই হাত করে নিয়েছিলেন। নিরুপমা সৌন্দর্য প্রতিমা পদ্মগন্ধা সুধাংশুবালার দুর্নিবার আকর্ষণে নলিনীর মন রামধনুর রঙে রাঙা হয়ে উঠল। তিনি কবিতা লেখেন। সুধাংশুবালা নামে একটি উপন্যাসও লিখে ফেললেন। কোনো মেয়ের সঙ্গে কথা বলে এত সুখ নলিনীকান্ত আগে আর পাননি। গভীর শ্রদ্ধার মনোভাব নিয়ে নলিনী সুধাংশুবালার কাছে বিদায় নিয়ে ঢাকা রওনা হলেন। কিশোরী সুধাংশুবালা ছল ছল চোখে চেয়ে থাকলেন, বিদায় দিলেন। গরমের ছুটিতে বাড়ি এসে নলিনী সুধাংশুবালাকে নিয়ে এলেন কুতুবপুরের বাবার সেবা পরিচর্যার জন্য। সেখানে বেশ কিছুদিন ছিলেন। ওই সময় নলিনী গ্রামে একটা প্রাথমিক বিদ্যালয় স্থাপনা করে সেখানে শিক্ষকতার কাজে লেগে গেলেন। সঙ্গে সঙ্গে এদিক ওদিক চাকুরির জন্য দরখাস্ত পাঠানোও চলল। দিদিমার মোটেই ইচ্ছা নয় যে নলিনী চাকরি করুক, তার এত আছে, খাবে কে? কিন্তু আত্মসম্মানে বাদে দৃঢ়চিত্ত নলিনীর। তিনি স্বাধীনভাবে থাকতে চান। তাই ঠিক হলো, ছোট ভাই রামপদ, সুধাংশুবালা ও বাবাকে নিয়ে নলিনী নিজেও আয়ে কুতুবপুরেই থাকবেন। দিনে স্কুল মাস্টারি, সন্ধ্যা হলেই পুরোদমে যাত্রা অভিনয় করে আসর। কত না যাত্রাভিনয়, হরিশ্চন্দ্র, রামযাত্রা, কৃষ্ণযাত্রা, বেহুলা, নবযৌবনে পাতলা ছিপছিপে গড়ন, ফর্সা নলিনীকান্তকে নায়িকার সাজে কি সুন্দর মানাতো। কখনো শৈব্যা, কখনো বেহুলা। সাহিত্য চর্চাও কম করেনি। লিখলেন তরণী সেন বধ নাটক, সুমতির সতীত্ব পরীক্ষা, চারুবালা উপন্যাস, ভগবতীর নিকে নামক প্রহসন। বিয়ের দেড় বছর পরে দিনাজপুরে ওভারসিয়ারের চাকরি হলো, কিন্তু এ চাকরি তার ভালো লাগলো না, ছেড়ে দিলেন। প্রায় ওপরওয়ালা ইঞ্জিনিয়ারের অতুল কৃষ্ণ মুখার্জির সঙ্গে খিটিমিটি লাগত। গরিব মানুষদের পয়সা কেটে পশুর মতো তাদের খাটিয়ে নেওয়াকে নলিনী মানতে পারতেন না। তাই কোনো আপোষ রফা না করে সে চাকরি থেকে ইস্তফা দিলেন। তার কিছুদিন পরেই জানবাজারের রাজাদের জমিদারিতে দিনাজপুরে একটা ভালো চাকরি জুটে গেল, দশজন আমিনের উপর ইন্সপেক্টর। সুধাংশুবালাকে তার ঠাকুরমা আদর করে রানী বলে ডাকতেন।
নলিনীও তাকে রানী বলে ডাকতেন। নলিনী বাড়ি না থাকলে তার আদরের রানীর জীবন কাটত পাগলিনীর বিরোহিণীর মতো। তখন রোগা হয়ে যেতেন। কার জন্য সাজব বলো, তুমি না থাকলে সবই শূন্য। সুধাংশুবালা উপন্যাসের নায়িকার বর্ণনা। যে এই প্রতিমাখানি একবার দেখিয়াছে সে আর ভুলিতে পারে নাই। সহসা দেখিলে বোধ হয় যেন পর্বত দুহিতা কৈলাস ছাড়িয়া এ বাটিতে আসিয়া রহিয়াছেন। নলিনী জানবাজারের চাকরিও ছেড়ে দিলেন। তার চেয়েও আরও বেশি সম্মানের চাকরি পেলেন রানী রাসমণি এস্টেটে দিনাজপুর জেলায় দাতিয়া পরগনার নারায়ণপুরে, সেখানের কাছারিতে সুপারভাইজার পদ। এর মধ্যে একবার মেজ ভাই তারাপদর বিয়ে উপলক্ষে নলিনী বাড়ি এলেন। বাবাকে নিয়ে রাধাকান্তপুরে চলে গেলেন তিনি। ছোট ভাই রামপদ ও সুধাংশুবালার জন্য গরুর গাড়ি ঠিক করে রেখে গেলেন। কুতুবপুর থেকে রাধাকান্তপুর যেতে গরুর গাড়িতে অনেক পথ। চেনা গাড়োয়ান ইচু মিয়া। গাড়ির চাকায় তো তেল ছিল না। গাড়ি টানতে গরু দুটোর অসহনীয় কষ্ট, তাদের চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে পড়ে। সেই দেখে সুধাংশুবালাও চোখে জল। সন্ধ্যার পর ভাটুপাড়ার মাঠে ইসু মিয়ার গাড়ির সামনে সাক্ষাৎ যম, একটি বড় বাঘ এসে পড়ল। বাপের বাড়িতে আয়ত্ত করা সম্মোহন বিদ্যায় প্রভাবে সে যাত্রায় সুধাংশুবালা বাঘটাকে পিছু হটতে বাধ্য করেছিলেন। একবার গ্রীষ্মে বাড়িতে এক ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে সিংহবাহিনীর আবেশে দেবর রামপদকে রক্ষা করেছিলেন। তার গুণের শেষ ছিল না। একবার কুতুবপুরে একটা ভাঙা বেলগাছের ডাল পুঁতে আদর যত্নে তাকে বিল্লবৃক্ষে পরিণত করেছিলেন। সব শুনে নলিনীকান্ত স্তম্ভিত হয়ে গেলেন। সুধাংশুবালা মানবী না দেবী? তার কৈশোরের কল্পিত গৌরী উমা শঙ্করীর বাস্তব রূপ দেখে নিজেকে ধন্য মনে করলেন। তেরোশো সাত সালে কার্তিকে মাস দুয়েকের জন্য সুধাংশুবালা হালি শহরের বাপের বাড়িতে ছিলেন। সেখান থেকে নলিনীকান্ত তাকে নিজের কর্মস্থলে নারায়ণপুরে নিয়ে গেলেন। নারায়ণপুরে ছমাস, মাত্র ছমাস শিব পার্বতীর নলিনী রানীর বিবাহিত জীবন কেটেছিল। ছ মাস খুবই অল্প সময়, কোথা দিয়ে সব সুখ স্বপ্নের মতো কেটে গেল। আষাঢ় মাসে অন্তঃসত্ত্বা সুধাংশুবালাকে কুতুবপুরে রেখে এলেন নলিনীকান্ত।
সেই বছরেই ভাদ্রের শেষে গভীর মনোনিবেশে রাত্রে নলিনীকান্ত নিজের ক্যাম্পে হ্যারিকেনের আলোয় কাজ করছিলেন। হঠাৎ মনে হলো যে হ্যারিকেনের আলোটা কমে গেল। মুখ তুলে চাকরকে ডাকতে যাবেন, এমন সময় চোখ পড়ল টেবিলের পাশে। কখন চুপিসারে এসে দাঁড়িয়েছেন সুধাংশুবালা। চকিতে প্রশ্ন করেন, রানী, এ কি তুমি একা? কি করে এলে? কোনো উত্তর নেই। ম্লান মুখ, চোখ ছলছল। নলিনীকান্ত ভয় তাড়িত বিস্মিত। চিৎকার করে চাকরকে ডাকতেই মূর্তিটি মিলিয়ে গেল। নিশ্চিত হলেন তিনি অশরীরী দর্শন করেছেন। কিছু একটা অঘটন তো ঘটেছে। মন খারাপ হয়ে যায়। বাড়িতে চিঠি লেখেন। উত্তর পাবার আগেই বাড়ি থেকে চিঠি আসে, রানীর অসুখ, মরা মেয়ে হয়েছিল একটা। তারপরেই সুতিকা। আবার চিঠি লেখেন যুধিষ্ঠির কাকাকে, সব কাজ ফেলে বাড়ি যাওয়ার মতো জরুরি অবস্থা কি না। উত্তর পেলেন, না, ছুটি নিয়ে ছুটে আসার দরকার নেই, পুজো এলেই হবে। পুজোর ছুটি পড়তেই পাগলের মতো বাড়ি রওনা হলেন। কুতুবপুর যেতে হলো না। মেহেরপুর পৌঁছে ভৈরবঘাটেই শুনলেন তার রানী চলে গেছেন কয়েকদিনের জ্বরে। ছায়ামূর্তি দেখার একটু আগেই তার প্রাণ বিয়োগ ঘটেছে। রানী যে তার জীবনের কতটা ভরেছিল, তাকে হারিয়ে নলিনী সেটা তলিয়ে বুঝলেন। সংসারে সবচেয়ে দুর্লভ বস্তু ভালোবাসা, সেই ভালোবাসা তিনি পেয়েছিলেন রানীর কাছ থেকে। ভালোবাসি, ভালোবাসা হৃদয়ের সার, ভালোবাসি, ভালোবাসা ঈশ্বর আমার। রানীর সেই ভালোবাসাপূর্ণ আস্বাদন করা তো দূরের কথা, তার ভালোবাসা ভালো করে বোঝার আগেই সে চলে গেল। কুতুবপুরে সর্বত্র রানীর স্মৃতি জড়ানো, সেই সব চোখে পড়লে বুক হা হা করে ওঠে। যেখানেই যান মনে হয় রানী তার পাশে। যেখানেই যান মনে হয় তার রানী তার পাশে পাশেই চলেছেন। গ্রামের সরু রাস্তা দিয়ে ফেরার সময় হঠাৎ শিমুলতলায় আবার সুধাংশুবালার ছায়ামূর্তি দেখলেন। মনে প্রশ্ন জাগে, কেন সে আসে, কি বলতে চায়?
নারায়ণপুরে একা থাকতে থাকতে নলিনীকান্ত আবারও একবার অনুরূপ ছায়ামূর্তি দেখলেন। তবে এবার উজ্জ্বল প্রভ মূর্তিতে তার সামনে এলেন অশরীরী, কথাও বললেন, অনুরোধ করলেন, একদিন শাস্ত্রবিহিত শ্রাদ্ধের ব্যবস্থা করো। নলিনী বললেন, ও সব বাবা জানেন। রানীর উত্তর, তুমি নিজে হাতে শ্রাদ্ধ না করলে আমার তৃপ্তি হবে না। তথাস্তু। কিন্তু কই, রানী তো এসে তার দেওয়া ভোজ্য গ্রহণ করছে না। অবিশ্বাসী চিত্তে নলিনী নিজেই যখন সেই ভোজ্য গ্রহণের জন্য হাত বাড়ালেন, অমনি রানী তাকে বাধা দিয়ে বললেন, আমি সূক্ষ্ম শরীরে সব কিছুই গ্রহণ করেছি, তুমি আমার উচ্ছিষ্ট গ্রহণ করো না। এবার নলিনীর পরলোকে অবিশ্বাস চুরমার হয়ে গেল। তার বিশ্বাস হলো নিশ্চয়ই রানী কোথাও আছে, কিন্তু সে কোথায়? তাকে পাবার জন্য পাগল হয়ে উঠলেন নলিনীকান্ত। রানীকে পেতে হলে পরলোকতত্ত্ব উদ্ঘাটিত করতে হবে। এই রহস্য ভেদ করে রানীর সঙ্গে মিলিত হতে হবে। বিভিন্ন সূত্র থেকে অনুসন্ধান করে জানতে পারলেন যে কলিকাতা থিওসফিক্যাল সোসাইটিতে পরলোকতত্ত্ব সম্বন্ধে গবেষণা হয় এবং সেখানে পরলোক থেকে আত্মা আনিয়ে তার সঙ্গে কথাবার্তাও হয়। সুতরাং কলকাতা যাবার সুযোগ খুঁজতে লাগলেন। সে সুযোগও মিলে গেল। শহর থেকে খুলনা জেলার অন্তর্গত কুমিরা নামক স্থানে বদলি হবার হুকুম এলো। কুমিরা যাবার পথে কলিকাতা থিওসফিক্যাল সোসাইটির সভ্যদের সঙ্গে মৃত ব্যক্তির আত্মা আনয়ন সম্বন্ধে আলোচনা করলেন। তাদেরই নির্দেশে মাদ্রাজ শহরের নিকটে এডিয়ারে কিছুদিন লেবরিটারের নিকট থেকে প্রত্যক্ষভাবে পরলোকতত্ত্ব জানতে গেলেন, কিন্তু মন ভরল না। অনেক সময় মিডিয়ামকে সম্মোহিত করে তার ভিতর মৃতাত্মাকে আনা যায়। নলিনীকান্ত অনেক গুপ্ত ঘটনার বিষয় মিডিয়ামকে প্রশ্ন করে তার সঠিক উত্তর পেয়েছেন, যা তার স্ত্রী জানতেন। তার বেশি কিছু অর্থাৎ প্রত্যক্ষভাবে মৃতের সূক্ষ্ম দেহের সঙ্গে সাক্ষাৎ আলাপের কোনো উপায় হয় না। এডিয়ার থেকে নিজ কার্যক্ষেত্রে কুমিরায় ফিরে গেলেন নলিনী। মনে হলো এ ব্যাপারে সাধু সন্ন্যাসীরা নিশ্চয়ই পথ দেখাতে পারেন।
একবার শুনলেন স্বামী পূর্ণানন্দ কলকাতায় আছেন। তার পূর্বাশ্রমের নাম ছিল পূর্ণচন্দ্র দত্ত, ডাফ কলেজের অধ্যাপক। বর্তমানে বিন্ধ্যাচলে আশ্রম করে সিদ্ধ মহাপুরুষ বলে খ্যাত হয়েছেন। তার সঙ্গে সাক্ষাতের জন্য নলিনীর মন উতলা হলো। দুদিন শুধু যাওয়া আসার পর তৃতীয় দিনে স্বামী পূর্ণানন্দ স্বয়ং তাকে বললেন, কদিন থেকে তুমি আসা যাওয়া করছো, তোমার কি কিছু বলবার আছে বলো। নলিনীকান্তের কাছে সব শুনে তাকে পরদিন দুপুরে আসতে বললেন। সে সময় উপদেশাচ্ছলে বললেন, তোমার স্ত্রীকে পৃথকভাবে সাধনার দ্বারা লাভ করার উপায় আমি জানি না। জগতে যে কোনো নারী জগজ্জননীর জননীর অংশ সম্ভূতা, স্ত্রীয় সমস্তা সকলা জয়ৎসু, তোমার স্ত্রীও তাতেই লীন হয়ে আছেন। জগজ্জননীকে আরাধনার দ্বারা জানলে স্ত্রীকে তো পাবেই, উপরন্তু জগজ্জননীকেও জানতে পারবে। নলিনীকান্ত বললেন, আপনার মহাশক্তি জগজ্জননী পরমেশ্বরীকে আমার প্রয়োজন নেই, তবে তার সাধনায় যদি স্ত্রীকে ফিরে পাই তাতে আমার অমত নেই। আমায় কি করতে হবে বলে দিন। প্রসন্ন প্রশান্ত মুখে স্নিগ্ধ কৌতুকে পূর্ণানন্দ হেসে বললেন, মায়ের সাধনা করার জন্য পদ্ধতি আছে, সেজন্য গুরুকরণ চাই, দীক্ষা চাই। আমি তোমার সেই গুরু নই। এতক্ষণ তাকে প্রণাম করেননি পূর্ণানন্দ কায়স্থ, তাই এখন খুশি মনে প্রণাম করে জানতে চান তার করণীয় সম্বন্ধে। পূর্ণানন্দ বলেন, সময় হলেই গুরু পাবে, ভগবানকে বিশ্বাস করো, আন্তরিকভাবে তাকে ডাকলে তিনি শুনবেনই।